রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ ছিল। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ হাত জোড় করে তাদের সকলকেই বলতো,
একটিবার খাঁচার দরজাটা খুলে দাও না দাদার।
তা বই কি, দরজাটা খুলে দিই আর তুমি আমাদের ঘাড় ভাঙো।
এর মধ্যে রাজার বাড়িতে খুব নিমন্ত্রণের ধুম লেগেছে। বড় বড় পণ্ডিত মশাইয়েরা দলে দলে নিমন্ত্রণ খেতে আসছেন। তাদের মধ্যে একজন ঠাকুর দেখতে ভারী ভালো মানুষের মতো ছিলেন। বাঘ এই ঠাকুরমশাইকে বারবার প্রণাম করতে লাগল। তা দেখে ঠাকুরমশাই বললেন,
আহা, বাঘটি তো বড় লক্ষ্মী। তুমি কি চাও বাপু?
আজ্ঞে, একটি বার যদি এই খাঁচার দরজাটা খুলে দেন, আপনার দুটি পায়ে পড়ি।
ঠাকুরমশাই কিনা বড্ড ভালো মানুষ ছিলেন, তাই তিনি বাঘের কথায় তাড়াতাড়ি খাঁচার দরজা খুলে দিলেন। তখন হতভাগা বাঘ হাসতে হাসতে বাইরে এসেই বলল,
ঠাকুর, আমি বড্ড ক্ষুধার্ত, তোমাকে এখন খাবো।
আর কেউ হলে হয়তো ছুটে পালাত, কিন্তু এই ঠাকুরটি ছুটতে জানতেন না। তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন,
এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত উপকার করলাম আর তুমি বলছো কিনা আমাকে খাবে? এমন কাজটি কি কেউ কখনো করে?
করে বই কি ঠাকুর, সকলেই তা করে থাকে।
তা কখনোই নয়। চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞেস করি, তারা কি বলে।
আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তবে আপনাকে ধরে খাব।
সাক্ষী খুঁজতে দুজনে মাঠে গেলেন। দুই ক্ষেতের মাঝখানে খানিকটা মাটি উঁচু রেখে চাষিরা একটি ছোট পথের মতন করে দেয়, তাকে বলে আল। ঠাকুরমশাই সেই আল দেখিয়ে বললেন,
এই আমার একজন সাক্ষী।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করুন ও কি বলে।
ওহে বাপু আল, তুমি বলো দেখি, আমি যদি কারো ভালো করি সে কি উল্টে আমার মন্দ করে?
আল বলল,
করে বই কি ঠাকুর, এই আমাকে দিয়ে দেখুন না, দুই চাষার ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে তাদের কত উপকার হয়। একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের জল আর একজনের ক্ষেতে চলে যায় না। আমি তাদের এত উপকার করি, তবু হতভাগারা লাঙল দিয়ে আমাকেই কেটে তাদের ক্ষেত বাড়িয়ে নেয়।
শুনলেন তো ঠাকুরমশাই, ভালো করলে তার মন্দ কেউ করে কি না। অপেক্ষা করো, আমার আরও দুজন সাক্ষী আছে। আচ্ছা চলুন।
মাঠের মাঝখানে একটা বট গাছ ছিল। ঠাকুরমশাই তাকে দেখিয়ে বললেন,
বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছ শুনেছ। বলো দেখি, উপকার যে করে তার অপকার কি কেউ করে?
তাই তো লোক আগে করে। লোকজন আমার ছায়ায় বসে ঠান্ডা হয় আর আমাকেই খুঁচিয়ে আমার আঠা বার করে। আবার সেই আঠা রাখার জন্যে আমারই পাতা ছেড়ে। তারপর ওই দেখুন, আমার ডালটা ভেঙে নিয়ে চলেছে।
কি ঠাকুর মশাই, ও কি বলছে?
তখন ঠাকুরমশাই তো মুশকিলে পড়লেন, আর কি বলবেন ভেবে ঠিক করতে পারলেন না। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। ঠাকুরমশাই সেই শিয়ালকে দেখিয়ে বললেন,
ওই যে আমার আরেকজন সাক্ষী, দেখি ও কি বলে।
তারপর তিনি শিয়ালকে ডেকে বললেন,
শিয়াল পণ্ডিত, একটু দাঁড়াও, তুমি আমার সাক্ষী।
শিয়াল দাঁড়াল, কিন্তু কাছে আসতে রাজি হল না। সে দূর থেকেই জিজ্ঞেস করল,
সে কি কথা, আমি কি করে আপনার সাক্ষী হলুম? বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দকে কেউ করে?
কার কি ভালোকে করেছিল আর কার কি মন্দকে করেছে শুনলে তবে বলতে পারি।
বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলাম।
এটা বড় শক্ত কথা হলো। সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না।
কাজেই সকলকে আবার সেই খাঁচার কাছে আসতে হল। শিয়াল অনেকক্ষণ সেই খাঁচার চারধারে পায়চারি করে বলল,
আচ্ছা, খাঁচা আর পথ বুঝতে পেরেছি। এখন কি হয়েছে বলুন।
বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি পথ দিয়ে যাচ্ছিলাম।
অমনি শিয়াল তাকে থামিয়ে দিয়ে বলল,
দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে ওইটুকু ভালো করে বুঝে নি। কি বললেন? বাঘ আপনার বামন ছিল আর পথটা খাঁচার ভিতর দিয়ে যাচ্ছিল?
এই কথা শুনে বাঘ হো হো করে হেসে বলল,
দূর গাধা, আমি খাঁচার ভিতর ছিলাম আর উনি পথ দিয়ে যাচ্ছিল।
ও, লোকটি খাঁচার ভিতর ছিল আর তুমি পথ দিয়ে যাচ্ছিলা?
আরে বোকা, তা নয়, আমি খাঁচার ভিতরে ছিলাম আর লোকটি পথ দিয়ে যাচ্ছিল।
এ তো ভারী গোলমালের কথা হলো দেখছি, আমি কিছুই বুঝতে পারছি না। কি, বাঘ লোকটার ভিতরে ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল?
এমন বোকা তো আর কোথাও দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভিতরে আর লোকটি যাচ্ছিল পথ দিয়ে।
তখন শিয়াল মাথা চুলকাতে চুলকাতে বলল,
না, অত শক্ত কথা আমি বুঝতে পারব না।
ততক্ষণে বাঘ রেগে গিয়েছে। সে শিয়ালকে এক ধমক দিয়ে বলল,
ও কথা তোকে বুঝতেই হবে। দেখ, আমি এই খাঁচার ভেতরে ছিলুম, দেখ এই এমনি করে।
বলতে বলতে বাঘ খাঁচার ভিতরে গিয়ে ঢুকল আর শিয়ালও অমনি খাঁচার দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিল। তারপর শিয়াল ঠাকুরমশাইকে বলল,
ঠাকুরমশাই, এখন আমি সব বুঝতে পেরেছি। আমার সাক্ষী যদি শুনতে চান তবে তা হচ্ছে এই যে দুষ্ট লোকের উপকার করতে নেই।
কাজেই বাঘমামার জিত। এখন আপনি শিগগির যান।
এরপর শিয়াল বনে চলে গেল আর ঠাকুরমশাই বাড়ি চলে গেলেন।